সোজা কথা, যে দুনিয়াকে প্রাধান্য দিবে সে জাহান্নামে যাবে, যে দিনকে প্রাধান্য দিবে, পরকালকে প্রাধান্য দিবে, সে জান্নাতে যাবে। থাকার জায়গায় দুইটা, আপনি একটা পাবেনই, নিশ্চিত পাবেন আপনি, এতে কোনো সন্দেহ নাই। হয় থাকার জায়গায় জাহান্নামে হবে, নইলে জান্নাতে হবে, একটা ঘর পাবেন আপনি। যে মাজলিসে অংশগ্রহণ করেছেন, এই মাজলিসটা আল্লাহর কাছে অতীব গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা এই বিষয়টা নিয়ে গাফেল, আমরা অনেকেই জানি না, উপলব্ধিও করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা জালাসা কওমুন ইয়াযকুরুন আল্লাহ। আমি এই হাদিসটা অনুবাদ করি, একটা কথা বলতেই হয়। গত পনেরো ষোলো তারিখ বাইপাইলে বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের যে মহাসম্মেলন হচ্ছিল, প্রথম দিন মাগরিবের পরে আলোচনা রাখছিলেন এই শতাব্দীর বিখ্যাত মুহাদ্দিস মুজাদ্দিদ ইমাম আলবানী রাহিমাহুল্লাহর জামাতা। তো বসেই তিনি এই হাদিসটা অনুবাদ করছিলেন। কারণ মানুষ যখন এই ধরনের প্রোগ্রামে অংশগ্রহণ করে তখন আল্লাহ কেমন খুশি হন এটা আপনাদের জানানোর দরকার। আল্লাহ রাসূল বলছেন, মা জালাসা কওমুন ইয়াযকুরুন আল্লাহ। কিছু মানুষ যখন আল্লাহকে জানার জন্য, দিন জানার জন্য এক জায়গায় বসে, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, যখনই কোথাও বসে তখনই আল্লাহ তাদেরকে আরশ থেকে ডাক দেন, আহ্বান করেন। মজলিস যখন শেষ হয়ে যায়, আরশ থেকে তাদের উদ্দেশ্যে আল্লাহ নিজেই ঘোষণা করেন। ঘোষণাটা কি? কুমু মাগফুর আল্লাকুম, তোমরা এখন চলে যাও, তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে।
ক্ষমা করার মালিক কে? আল্লাহ। এরপরে আল্লাহ বলছেন ওয়াবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, যারা এখানে অংশগ্রহণ করেছে তাদের যত পাপ ছিল আমি সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছি। একদিকে বলছেন পাপগুলো ক্ষমা করা হয়েছে, আরেকদিকে আল্লাহ বলছেন সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে। সহিহ মুসলিম এসেছে দুই হাজার ছয়শো উননব্বই নম্বর হাদিস। আল্লাহ ফেরেশতাদের সামনে বলেন, উশহিদুকুম আন্নি কদ গফারতু লাহুম, ফেরেশতারা তোমাদেরকে সাক্ষী রেখে আমি ঘোষণা করছি, যারা আজকের মাহফিলে অংশগ্রহণ করেছে আমি তাদের সবাইকে মাফ করে দিলাম। ওয়া আতাইতুহুম মা সালু, আর এই মাজলিসে এসে তারা আমার কাছে যা চেয়েছে আমি তাই দান করেছি। এটা দোয়া কবুলের মাজলিস। এরকম কথা সালাতের মধ্যেও নাই যে তুমি চাইলে আমি দিলাম, কিন্তু মাজলিসে এসে দোয়া করলে আল্লাহ এটা নগদ কবুল করেন, সাথে সাথে কবুল করেন। ওয়া আতাইতুহুম মা সালু। তারপরে আল্লাহ বলছেন ওয়া আজারতুহুম মিম্মাস্তাজারু, তারা এখানে আসার কারণে যে সময়টা দিয়েছে, কষ্টটা করেছে, শ্রম দিয়েছে, এই কারণে আমি তাদেরকে পূর্ণ নেকি দান করলাম। যে নেকিটুকু হলে বান্দা জান্নাতে যেতে পারবে আমি সেই পরিমাণ নেকি দান করলাম। আল্লাহর ঘোষণাগুলো কত চমৎকার। এই কথাগুলো যখন আল্লাহ বলতে থাকেন তখন ফেরেশতারা বিরোধিতা করে, অভিযোগ করে, ইয়াকুলুনা ইয়া রাব ফীহিম ফুলানুন আবদুন খাত্তা, আল্লাহ এদের মধ্যে একজন নিকৃষ্ট খারাপ বড় পাপী লোক এসে বসে গেছে, তাকেও কি মাফ করবেন? ইন্নামা মাররা ফাজালাসা মাআহুম, দিন শিখতে আসেনি, ঘুরে বেড়াচ্ছিল, লোকগুলো দেখে এর মধ্যে সে বসে গেছে। এই অভিযোগ শুনে আল্লাহ বলছেন তোমরা সাক্ষী থাকো, ওয়ালাহু গাফারতু, আমি আল্লাহ তাকেও মাফ করে দিলাম। এরপর আল্লাহ বলছেন হুমুল জুলাসা, এখানে যারা অংশগ্রহণ করেছে তারা আমার কাছে এত প্রিয়, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এর মধ্যে সে যেই বসে পড়বে আমি তাকেই মাফ করে দেব। তাহলে মনে বুঝতে পারছেন এবার মাজলিসটা কত গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা বুঝতে চাই না। আমার দুঃখ হয়, কষ্ট হয় যে আল্লাহর সামনে আমরা কিভাবে দাঁড়াবো। প্রতিটি মানুষ যে কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়াবে, এটা কি বিশ্বাস করেন? আল্লাহ বলছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যারা সীমা লঙ্ঘন করবে, যে সীমা লঙ্ঘন করবে এবং দুনিয়াবি জীবনকে প্রাধান্য দিবে, তার থাকার জায়গা হবে জাহান্নামে, যার নাম জাহিম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলছেন, আর যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করবে, আল্লাহ আমাকে কি নাই জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করলে আমার কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ যাকে ধরে ফেলবেন সেই ধ্বংস হয়ে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও আর বাঁচতে পারবে না যদি খালি জিজ্ঞেস করেন। আপনার চোখের পাতায় কয়েকটা পশম আছে না, আল্লাহ যদি এর শুকরিয়া আদায় করেছে কিনা যদি জিজ্ঞেস করেন, আপনি বাঁচতে পারবেন? আল্লাহ রাসূল বলছেন, যদি আল্লাহ ধরে বসে জিজ্ঞেস করে, ও ধ্বংস হয়ে যাবে। তাই বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়ানো ভয় করে এবং নিজেকে প্রবৃত্তি থেকে রক্ষা করে, বিরত রাখে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার থাকার জায়গা হবে জান্নাতে। সোজা কথা একবারে। যদি আজকের দিনের কথা আল্লাহ জিজ্ঞেস করেন, এত বড় বড় আলেম আসছিল, বিশেষ করে জমিয়ত আহলে হাদিসের secretary general Sheikh doctor Shahidullah Khan Madani এলেম বিতরণের জন্য এসেছিল। তুমি সেদিন কি কিছু শেখার জন্য গেছিলে? শরীয়ত হলো এলেম শিক্ষার জন্য এলমের কাছে যাওয়া।
আর এলেম বিতরণ করতে আসছে, যাওনি তো যাওনি, তোমার এলাকায় যখন আসছে তখনও তুমি শিখতে যাওনি। এই প্রশ্নটা যদি আল্লাহ করে, আপনার জবাব হলো আল্লাহ সেদিন খুব ব্যস্ত ছিলাম। এই ব্যস্ততা কিসের ব্যস্ততা? দুনিয়াবি ব্যস্ততা না? বাঁচার কোনো সুযোগ আছে? বলবে যে আল্লাহ একটা মিটিং ছিল আমার, এই মিটিংটা কিসের? দুনিয়াবি। পরিবারের একটা অনুষ্ঠান ছিল, আমি যেতে পারিনি, এটা কি? দুনিয়াবি। যত কাজের সাথে আপনি জড়িত, দিন সেখানে নাই, শুধু দুনিয়ায় জড়িত। ব্যবসা, বাণিজ্য, চাকরি। সোজা কথা, যে দুনিয়াকে প্রাধান্য দিবে সে জাহান্নামে যাবে, যে দিনকে প্রাধান্য দিবে, পরকালকে প্রাধান্য দিবে, সে জান্নাতে যাবে। থাকার জায়গায় দুইটা, আপনি একটা পাবেনই, নিশ্চিত পাবেন আপনি, এতে কোনো সন্দেহ নাই। হয় থাকার জায়গায় জাহান্নামে হবে, নইলে জান্নাতে হবে। একটা ঘর পাবেন আপনি, কোনো সন্দেহ নাই। যদি আল্লাহ জিজ্ঞেস করে, সবার প্রশ্নের উত্তর যেটা হবে সেটা হলো দুনিয়াবি উত্তর। আপনি হয়তো বুঝতে পারেননি যে ফজিলতের কথা বললাম, এগুলো সব বলছেন কে? কোথায় থেকে? আরশ থেকে সব বলছেন। আর একটা হাদিস শোনেন, যদি কেউ সালাত আদায় করে, এ দেখেন রাসূলের কথা, আল্লাহ রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার পাপগুলো ক্ষমা করে দেওয়া হয়। কিন্তু পাপ কিন্তু নেকি হলো না, কি হলো? ক্ষমা হলো, নেকি হলো না। সিয়াম পালন করবেন, এই যে রমাজান আসছে, তারাবি পড়বেন, কদর রাত্রি জাগবেন, আল্লাহ রাসূল বলছেন গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পূর্বের পাপগুলো ক্ষমা করে দেওয়া হবে। কিন্তু পাপগুলো নেকি হলো না। হজ করতে যাবেন, উমরা করতে যাবেন, আল্লাহ রাসূল বলছেন এগুলো সব রাসূলের কথা, পাপ ক্ষমা হবে। হজ করলে উমরা করলে পাপ নেকি হয় না, পাপ কি হয়? ক্ষমা হয়। কিন্তু এই দিনের মাজলিসে এলেম শিক্ষা করতে আসলে আল্লাহ ঘোষণা করেন, আমি তোমার পাপ ক্ষমাও করে দিলাম, তোমাদের সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তনও করে দিলাম। এবার কি ঢুকছে মাথায়? আল্লাহ এই কথাগুলো বললেন, আর বাকি যে ফজিলতের কথা বললাম সব রাসূলের কথা। এটা কি বুঝেছেন? এবার আমরা এত গাফেল।